মিঠাইপুর নামে ছোট্ট একটি গ্রামে বাস করত এক বুড়ি। বহু বছর আগে তার স্বামী মারা যায়, তার কোনো সন্তানও নেই। কিন্তু তার বাড়িতে একটি মুরগির খামার আছে। সেই মুরগিদেরকে লালন পালন করে বুড়ির দিনগুলো ভালোই যাচ্ছে। তবে বুড়ির একটি দুঃখ ছিল যে প্রতিদিন রাতে একটি দুষ্টু শিয়াল এসে তার খামারের মুরগিগুলো চুরি করে নিয়ে যায়। বুড়ির বাড়ির পিছনে একটি ঘন জঙ্গল আছে, সেখানে একটি দুষ্টু শিয়াল বাস করত। এই দুষ্টু শিয়ালটি প্রতি রাতে বুড়ির খামারে চুরি করত। সেদিন রাতেও দুষ্টু শিয়ালটি চুরি করতে যায় বুড়ির খামারে।
যাক, এতক্ষণে মনে হয় বুড়িটা ঘুমিয়ে গেছে। আমি আমার শুভ কাজটা সেরে ফেলি।
দুষ্টু শিয়ালটি সেখান থেকে একটি মুরগি চুরি করে নিয়ে চলে যায়। শিয়ালের এই কুকর্মের জন্য বুড়ি প্রতিদিন মন খারাপ করে বসে থাকত। পরের দিন রাতেও দুষ্টু শিয়ালটি আবারও চুরি করতে যায় বুড়ির খামারে। দুষ্টু শিয়ালটি আবারও খামার থেকে আরেকটি মুরগি চুরি করে নিয়ে চলে যায়। পরের দিন সকালে বুড়ি কিছু ভাবতে থাকে।
না, এই শিয়ালটার তো কিছু করতে হবে, না হলে তো আমার সবগুলা মুরগি এই শিয়ালটা চুরি করে খেয়ে ফেলবে। হ্যাঁ।
পরের দিন রাতে বুড়ি তার ঘরের পিছনে লুকিয়ে থাকলো এবং শিয়ালটিকে ধরে আচ্ছা ধোলাই দিল।
ওহ, আহ লাগছে বুড়িমা, আমাকে আর মেরো না, আমাকে ক্ষমা করে দাও, আমি আর আসবো না তোমার মুরগি চুরি করতে, আমাকে ছেড়ে দাও।
পরের দিন থেকে সেই দুষ্টু শিয়ালটি আর বুড়ির খামারে মুরগি চুরি করতে গেল না।